এই আশ্রমটাই ওর একমাত্র ঠিকানা। নাম আশিক, বয়স মাত্র 7, কিন্তু চোখে হাজারো প্রশ্ন। সে খেলাধুলোর মাঝে থাকে না, সবার সাথে অনেক কম কথা বলে, হাসতেও চায় না, সব সময় যেন অন্য একজনকে খোঁজে। রাত হলে বিছানায় শুয়ে সে মায়ের পুরনো ছবিটা ধরে কাঁদে। ছবিটার ভাঁজে ভাঁজে জমে আছে ওর হাজারো কথা।
প্রতিদিন ঘুমানোর আগে ও মায়ের ছবিটার দিকে তাকিয়ে বলে,
একদিন আমি বড় হব, তোমার মতো ভালো মানুষ হব।
তবে দুঃখ ওর মন ভেঙে দেয়নি।
সবার মধ্যে তুমি একমাত্র মেধাবী ছাত্র। আমি আশা করছি তুমি ভালো কিছু করবে। তুমি আমাদের ভবিষ্যৎ গর্ব।
Thank you sir.
ফলাফল ঘোষণার দিন সবার চেয়ে ভালো রেজাল্ট করে আশিক। হাতের তালিতে ভরে ওঠে গোটা ঘর। ও বুঝে যায়, চেষ্টা করলে ভাগ্যও বদলানো যায়। একদিন আশ্রমে এক দম্পতি আসে সন্তান দত্তক নিতে। অনেক বাচ্চার মধ্যে বেছে নেয় আশিককে। ভালোবাসার চোখে তাকায়, মায়াভরা হাসি দিয়ে বলে,
আমি তোমাকে দত্তক নিতে চাই। তুমি কি চাও আমার ছেলের মতো হয়ে আমার সাথে থাকতে?
হ্যাঁ চাই। আমার মা নেই, তুমি কি আমার মা হবে?
অবশেষে আশিক সেই দম্পতির সাথে বাসায় চলে যায়। এখন আশিক একটু বড় হয়ে গেছে।
আশিক এখন শুধু অনাথ নয়, সে একজন বুদ্ধিমান ছেলে, আর তার জীবন শুরু হয়েছে নতুন আলোয়।
সে স্কুল যাওয়ার জন্য মায়ের কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিচ্ছে স্কুলের দিকে।
অনাথ মানেই অবুঝ নয়, ওদের দরকার শুধু একটু আশ্রয়, একটু ভালোবাসা। আপনিও হতে পারেন কারো জীবনের নতুন আলো।
আপনারা দয়া করে RToons Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।